হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের আমার শ্বশুরবাড়ির ধান ক্ষেত দেখাবো। আমাদের গ্রামের সুন্দর ধান ক্ষেতের মাঠ আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন। এই যে আমার মেয়ে তার বাবার সাথে হেঁটে যাচ্ছে, পাশেই কিন্তু একটা খাল। এই খালের ভিতর অনেকগুলো নৌকা থাকে সব সময়। এই নৌকাগুলোকে এখানে ডিঙ্গি নৌকা বলা হয়। আমাদের বাড়ির সামনেই এই খালটা। আপনারা এই নৌকাগুলোকে কি নামে চেনেন আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। সকালের মিষ্টি রোদে ঘুরতে এসেছি আর ভাবলাম আপনাদের সাথেও সেটা শেয়ার করি। আপনাদের এই জায়গাটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা শহরে থাকেন তাদের তো অবশ্যই ভালো লাগবে। আমিও কিন্তু শহরেই থাকি, শহরে বড় হয়েছি, এর জন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দেখেন যেদিকে তাকাই সামনে পিছনে ডানে বামে সব দিকে ধান ক্ষেত। অনেক সুন্দর না জায়গাটা? এখানে কিন্তু অন্য সময় পানি থাকে আর সেই পানিতে মাছ চাষ করা হয়। ধান ক্ষেতের ভিতর দিয়ে হাঁটতে আমার ভীষণ ভালো লাগছে। চারিদিকে সবুজ আর সবুজ, এত সুন্দর পরিবেশটা। আমার কাছে কিন্তু এই পরিবেশটা ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে বলেন তো? এই যে আমার মেয়ে ফুল দেখে সে কানে ফুল পরবে, তার বাবা তাকে হেল্প করছে। যাই হোক, আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।